এলাকার সর্বস্তরের জনগণ আজকে আমরা এই মঞ্চে উপস্থিত হয়েছি দলমত নির্বিশেষে। আজকে আবারও প্রমাণ হলো যে শ্যামপুরের মানুষ শ্যামপুরের প্রয়োজনে সবসময় এক, একসাথে কাঁধে কাঁধ মিলায় হাঁটে।
আজকে শ্যামপুর খাল এলাকাবাসী, আটান্ন নম্বর এলাকাবাসী আজকে সবাই এখানে এসেছেন।
আমি বলতে চাই যে যদি এই এলাকার যারা ক্ষতিগ্রস্ত হবে তাহলে অবশ্যই ক্ষতিপূরণ দিয়ে করতে হবে, এর কোনো বিকল্প নাই।
যে নেত্রী সারা Bangladesh এ আশ্রয়হীন মানুষকে ঘর করে দেয়, ভূমিহীন মানুষকে ভূমি দেয়, যে নেত্রী ওই রিক্সা চালককে রিক্সা চালার অধিকার দেয়, সে নেত্রী অবশ্যই আমাদের বাপ দাদার বসত বাড়ি ভেঙে আমাদের উচ্ছেদ করবে না।
এই এলাকার শেখ হাসিনার প্রতিনিধি হিসেবে, জনগণের প্রতিনিধি হিসেবে, আওয়ামী লীগ সরকারের প্রতিনিধি হিসেবে আমাকে আবার মহিলা এমপি করে এই এলাকার দায়িত্ব দিয়েছেন এবং জাতীয় সংসদের পতাকা আমার হাতে তুলে দিয়েছেন।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে যুক্ত করেছি রাজধানীর কদমতলীর শ্যামপুরের গুলবাগ মসজিদ সংলগ্ন যে রাস্তা, সেই রাস্তায়। আজকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য লোকজন কিন্তু এসেছেন। তারা মূলত এখানে এসেছেন যে শ্যামপুর খালে বাপ দাদারা, তাদের পরদাদারা যে খাল দিয়ে পাল তুলে নৌকা চড়াতেন, সেই খাল এখন খালপাড়ের বাসিন্দাদের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। পৈতৃক ভিটা সহ বসতবাড়ি হারানোর ভয়ে তারা আতঙ্কগ্রস্ত। সেই আতঙ্কগ্রস্ত থেকেই তারা কিন্তু দিনের পর দিন একজন দুজন করে করে তারা আজকে হাজার জন কিন্তু একত্রিত হয়েছেন। প্রত্যেকের একটাই দাবি, খাল হোক, নান্দনিক সৌন্দর্য বৃদ্ধি পাক, কিন্তু তাদের পৈতৃক সম্পত্তি বসত বাড়ি হারিয়ে নয়। আজকে এখানে জনপ্রতিনিধিগণ আসবেন এবং এলাকাবাসী রয়েছেন, তারা কি বলেন সেই বক্তব্যগুলো আপনাদের সামনে তুলে ধরবো। দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন।
এটা হচ্ছে শ্যামপুর মৌজা আর এটা হচ্ছে কদমতলী মৌজা। এই দুই মৌজার মাঝখানে হচ্ছে আমাদের এই খাল।
আজকের প্রতিবাদ সভায় আমাদের একটাই অনুরোধ, আমরা শ্যামপুর বাসীর পক্ষ থেকে এই প্রতিবাদ সভার প্রতিবাদ সভার আমাদের মসজিদ, মাদ্রাসা, মন্দির, স্কুল, বসতবাড়ি ধ্বংস করে খাল উন্নয়নের নামে অবৈধ উচ্ছেদ মানি না, মানব না। আমরা অনেক কষ্টের বিনিময়ে এই সম্পদ আমরা করেছি। আমাদের চিওস রেকর্ড আছে, আর এস আছে, এস এ আছে এবং সিটি জরিপ আছে, হোল্ডিং ট্যাক্স আছে, তারপরে খাজনা দিতেছি।
শ্যামপুরের ইতিহাস চারশো বছরের ইতিহাস।
এই ইতিহাসে আমরা কেউ অবৈধ খাল দখলকারী হিসেবে এখানে বসবাস করি না। সিএস নকশায় শ্যামপুরের খালের পরিধি পঁচিশ থেকে তিরিশ ফুট, কিন্তু আর্মিরা সেই খালকে মহানগর জরিপ দেখিয়ে চল্লিশ থেকে বিয়াল্লিশ ফুট করে পিলার গেড়ে দিয়ে গেছে এবং আমরা সসম্মানে সেই পিলার ছেড়ে সরে গিয়েছি। আপনারা যদি সার জমিনে দেখেন, এই পিলারের ভেতরে আমাদের কোনো স্থাপনা নাই। আমার দাদা পৈতৃক সূত্রে যে জায়গা পেয়েছেন সেটার সঠিক খাজনা উনি দিয়েছেন। তার কাছ থেকে পেয়েছেন আমার বাবা, তিনি দিয়েছেন খাজনা। তার কাছ থেকে পেয়েছি আমরা ভাই বোনেরা, আমরা খাজনার সাথে নতুন করে বোনাস দিয়েছি হোল্ডিং ট্যাক্স। সেই হোল্ডিং ট্যাক্স থেকে আমরা এখন এই বসত ভিটা থেকে উচ্ছেদ হয়ে যাব, সেটা মেনে নেওয়া যায় না।
আরে আমার record, British record, Pakistani record, R S record এবং সিটি জরিপ আমার নামে আছে। আপনার সঙ্গে আমার মামলা হয়েছে, আপনি মামলা হাইরাও গেছেন, সব প্রমাণ আছে। আপনি কি করে বলেন এই খালের সম্পত্তি আপনার সম্পত্তি? এই দেখেন আপনি মিটিং এর জনগণ আপনার ছাড়বো না। আপনার গাড়িকে আপনি যদি ওই রিজার্ভ ফোর্স লয়েন, এমনি পাবলিকে মানবো না।
তিনটা সংস্থা মিলে এই জায়গাকে মাপজোক করার সীমানা করা হয়েছে। পরবর্তীতে এই আবার উনি বলতেছেন যে এখানে একশো ফুট আছে, কিন্তু সিটি নকশার মধ্যে কোথাও একশো ফুট দেখাইতে পারবে না, আর কোথাও একশো ফুট নাই। উনি আজকে জবরদখল করে আমাদের প্রত্যেক ভিটা প্রত্যেক সম্পত্তি থেকে উচ্ছেদ করতে চাইতেছে।
আমরা এখানে শ্যামপুরবাসী, আমরা উন্নয়নের বিপক্ষে না। আমার কথা হলো, শ্যামপুরের সিএস মৌজায় কত ফিট খাল আছে, এস এ এস এ মৌজায় কতটুকু খাল আছে, আর এস এ কতটুকু খাল আছে, এই খালের মধ্যে আপনি উন্নয়ন করেন, আমরা আপনাকে সহযোগিতা করব।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা সারা Bangladesh এ উন্নয়ন করেছেন, কিন্তু মানুষের বসত বাড়ি কেড়ে নেয় নাই, বঞ্চিত করে নাই। আমাদের বসত ভিটা নিয়ে যাবে, আমরা কিছুই করব না। এটা মগের মূল্য এই দেশটা।
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা মানবতার মা। সে রোহিঙ্গাদের আমাদের দেশে বাড়িঘর দিয়েছে, জায়গা দিয়েছে। আমাদের বিশ্বাস সে আমাদের এলাকার এই আটান্ন নম্বর ওয়ার্ডবাসীকেও সে জায়গা দিবে।
আমরা ছাদের নিচে বাস করতে চাই, গাছের নিচে নয়। আপনি এখানে উন্নয়ন করবেন, সেই উন্নয়ন নাকি জনগণ দেখতে পারবে না, সেই উন্নয়ন আমরা চাই না। প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমগো মায়ের মতো। প্রধানমন্ত্রী চাইবো না আমগো বাড়ি ঘর উচ্ছেদ করবার।
এলাকার সর্বস্তরের জনগণ আজকে আমরা এই মঞ্চে উপস্থিত হয়েছি দলমত নির্বিশেষে। আজকে আবারও প্রমাণ হলো
যে শ্যামপুরের মানুষ শ্যামপুরের প্রয়োজনে সবসময় এক, একসাথে কাঁধে কাঁধ মিলায় হাঁটে। আবার এটা প্রমাণ হলো। যে যে জায়গাগুলো সিটি কর্পোরেশনের খালের মধ্যে পড়ছে, আমরা সবাই স্বেচ্ছায় সেগুলো ভেঙে দিছি। তারপরে আবার ভিতরে যায় কিভাবে? যারা গরিব, যারা আমাদের এখানকে দিন আনে দিন খায়, যাদের ঘর উচ্ছেদ করে দিলে তারা ঘরের মালিক থেকে ভাড়াটিয়ায় রূপান্তরিত হবেন এবং অনেকে ভাড়াও থাকতে পারবেন না, রাস্তার মধ্যে ওই যে বস্তির মতো থাকতে হবে। এটা কি যদি আপনি চান তাহলে আমাদের ঘর বাড়ি সব ভেঙে দেন, আমাদের কোনো আপত্তি নাই। আর বঙ্গবন্ধুর নাতি হিসাবে যদি আপনি বিচার করেন তাহলে আমাদের এই কর্মকাণ্ডে আপনি লিপ্ত হবেন না। আমরা জান দিব, কিন্তু আমাদের সম্পদ আমরা কাউকে নিতে দেব না।
শ্যামপুর খাল এভারেজে চল্লিশ ফুট, যেটা ডিসি, আর্মি এবং আমাদের মাননীয় মেয়র সাহেবের অফিস থেকে অলরেডি আজকে প্রায় এক বছর আগে সীমানা নির্ধারণ করে গেছেন এবং সীমানা দিয়েও গেছেন, যেটা এখন বিদ্যমান আছে। কিন্তু তারপরেও মেয়র সাহেব বলছেন যে একশো ফুট শ্যামপুর খাল। তো এটার এই প্রতিবাদে আজকে শ্যামপুর খাল এলাকাবাসী, আটান্ন নম্বর এলাকাবাসী আজকে সবাই এখানে এসেছেন।
বঙ্গবন্ধুর কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা হলো জনবান্ধব সরকার। আমি মনে করি আমাদের শেখ ফজলুল হক মনি সাহেবের সুযোগ্য সন্তান ব্যারিস্টার শেখ ফজলুল তাপস, এবং তাপস সাহেব এই এলাকায় প্রায় আমার এই গত সাড়ে চার বছরে প্রায় সোয়া দুইশো কোটি টাকার এই ডেমরা বাজার, বিভিন্ন এই আমাদের ইন্ডাস্ট্রি বেল্ট উন্নয়ন, প্রতিটি কমিউনিটি সেন্টার এলাকায় এই সাতটা ওয়ার্ডে উনি কাজ করেছেন। আমি ওনাকে ধন্যবাদ জানাই। এবং আমি বলতে চাই যে যদি এই এলাকার যারা ক্ষতিগ্রস্ত হবে, মাননীয় মেয়র অবশ্যই একটি মানুষকেও যদি করতে হয় তাহলে অবশ্যই ক্ষতিপূরণ দিয়ে করতে হবে, এর কোনো বিকল্প নাই। আপনি সৌন্দর্য বৃদ্ধি করেন, অনেক উন্নয়ন আমরা দেখেছি। আজকে উন্নয়ন উন্নয়নের নামে সব জায়গায় ম্যাক্সিমাম আজকে দুর্নীতি করে আজকে দেশের যে অবস্থা, আমি তাই বলবো আপনার সুনাম আছে। আপনি যেই এখানে যে আজকে যে খাল বড় করতে চাচ্ছেন তেত্রিশ ফিট তেত্রিশ ফুটের পাশে, মূল আপনি বলেছেন প্রায় একশো ফিটের কাছে, এটা সম্ভব নয় মাননীয় মেয়র। তাই আমি বিনয়ের সঙ্গে, আপনি উন্নয়ন যথেষ্ট করেছেন, এই দক্ষিণের প্রায় দেড় কোটি মানুষের জন্য করছেন, কিন্তু আপনার কাছে বলবো যদি মনে করেন স্থানীয় দল মত নির্বিশেষে সকলের সঙ্গে আলাপ করে, আমাদের কাউন্সিলর আছে সাইজুল, আরো যারা আছে, আলাপ আলোচনার মধ্যে দিয়ে জনপ্রতিনিধি নিয়ে আপনি একটা কমিটি করে এটাকে সানে নজর দেখেন যে এটা কি করা যায়। কিন্তু হঠাৎ করে মানুষের পঞ্চাশ একশো সত্তর বছরের দুই কাঠা দেড় কাঠা বাড়ি, সেই জমি যদি আপনারা ভেঙে ফেলেন, এটা হতে পারে না, হতে দেওয়া হবে না। যদি করতে হয় তাহলে ক্ষতিপূরণদেরকে অবশ্যই আপনি টাকা দেবেন। আমি মনে করি অবশ্যই টাকা দিতে হবে, এর কোনো বিকল্প নাই। আমি আশা করি আমাদের মেয়র মহোদয় ব্যারিস্টার শেখ ফজলুর তাপস অবশ্যই আলোচনার মধ্যে দিয়ে এই সমস্যার সমাধান করবে।
এলাকার সকল সমস্যা সমাধানে আমি কখনো কার্পণ্য করিনি, পিছপা হইনি। আমি মনে করি মহান আল্লাহ আমাকে যে দায়িত্ব দিয়েছেন মানুষের খেদমত করার, সেই খেদমত করার কাজে যদি আমি অবহেলা করি, ফাঁকি দেই, আমাকে মহান আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আর সে কারণেই আজকে আপনাদের সমাবেশে আমাকে দাওয়াত দিয়েছেন। আমি আপনাদের সমস্যাগুলি শোনা এবং বোঝার জন্য উপস্থিত হয়েছি। একটা জিনিস আপনাদের সকলকে আশ্বস্ত করতে চাই, সেটা হলো মহান আল্লাহর পরে Bangladesh এ প্রতিটি মানুষের একমাত্র আশ্রয়স্থল মানবতার মা শেখ হাসিনা। আপনি দেখেছেন ওই সুবহানবাগ মসজিদটা কিন্তু রাস্তার উপরে এখনো আছে। আমাদের রাস্তায় কিন্তু ইঞ্জিন চালিত রিক্সা কিন্তু চলছে। মানবতার মা মানুষের জন্য উনি যে কোনো ত্যাগ স্বীকার করার মতো প্রস্তুতি ওনার আছে। গতকাল আমি গেন্ডের মসজিদে নামাজ পড়েছি, মাননীয় মেয়র মহোদয়ের সাথে আমি কথা বলেছি। আমি বললাম, মাননীয় মেয়র মহোদয়, আপনারা যে খাল করতেছেন, খালটা কই? ওখানে তো মানুষের বাড়িঘর, রাস্তাঘাট। উনি বললেন যে না, সিএস পথে খাল আছে। আমি বললাম যে খাল যদি থেকে থাকে, সেখানে তো ওই এলাকার মানুষ তো বাপ দাদার ঠিকানাও আছে। কোনটা সত্য কোনটা মিথ্যা লোকাল জনপ্রতিনিধি নিয়ে আপনি বসেন, স্থানীয় মুরব্বীদের নিয়ে বসেন, আলোচনা করেন। তারপর যদি আপনি খাল করতে হয়, যদি কারো জমি পড়ে যায়, সেই জমি সরকারি নিয়ম অনুযায়ী তিন গুণ মূল্য দিয়ে আপনাকে অ্যাকোয়ার করতে হবে। উনি বলছেন আমি তো না করি নাই, আমি তো কাউকে বলি নাই যে আমি টাকা দেব না।
সুতরাং আমার বক্তব্য হলো, আপনারা বক্তব্য দিয়েছেন, আমরা শুনেছি, আমিও শুনেছি, হুইপ মহোদয় শুনেছেন, কাউন্সিলর শুনেছেন, সবাই সে মুরব্বীরা আছেন। মেয়র মহোদয় বলেছেন যে আজকে মিটিংয়ের খবর উনি জানেন। উনি বলছেন আপনারা আলোচনা করেন, কি আলোচনা হয় আমি সকলের সাথে বসবো, মুরব্বীদের নিয়ে বসবো, স্থানীয় পুরান সিনিয়র নেতাদের নিয়ে বসবো, কাউন্সিলরদের নিয়ে বসবো, হুইপ মহোদয় আছেন, আপনি আছেন, সবাইকে নিয়ে বসে আলোচনা করে তারপর বাস্তবতা আমরা সিদ্ধান্ত নেব। সুতরাং আমার একটা কথা, আমি আপনাদের সংসদ সদস্য হিসাবে আপনাদের ভোটে নির্বাচিত হয়ে আপনাদের যে আমানত আমাকে দিয়েছেন সে আমানত রক্ষা করার স্বার্থে আপনাদের যে কোনো দাবি দেওয়া, ন্যায্য দাবি দেওয়ার পক্ষে আমি সবসময় থাকব, শেষ মুহূর্ত পর্যন্ত আমি আপনাদের সাথে আছি। এবং এবং আমি অবশ্যই যেটা নাজু ভাই বলেছেন, এখানে দলমত নির্বিশেষে এক মঞ্চে আমরা অনেকেই বসেছি, এক মঞ্চে বিভিন্ন সময় অনেকে বসানোর চেষ্টা করেছে কিন্তু বসা যায়নি, কিন্তু আপনাদের এই আলোচনার প্রেক্ষাপটে আমরা এক মঞ্চে বসেছি। ইনশাআল্লাহ আপনাদের ন্যায্য দাবি আদায়ে আমরা সদা প্রস্তুত রয়েছে এবং আমরা আপনাদের কারো যেন বসত বাড়ি ভাঙা না যায়, কেউ যেন ক্ষতিগ্রস্ত না হন এবং কেউ যেন না ঠকেন, সব কিছু বিচার বিবেচনা করে আমরা অবশ্যই আপনাদের স্বার্থে রক্ষা করব, কারণ আমরা আপনাদের ভোট নিয়ে দায়িত্ব নিয়েছি। সুতরাং আপনাদের এত হতাশ হওয়ার কোনো প্রয়োজন নাই। আমি আশ্বস্ত করতে চাই যে আলাপ আলোচনার ভিত্তিতে আপনাদের মনের আশা অবশ্যই পূরণ হবে, আপনাদের কারো কেউ ক্ষতিগ্রস্ত হবে না, কেউ উচ্ছেদ হবে না। যে নেত্রী রোহিঙ্গাদের দশ লক্ষ মানুষকে আশ্রয় দেয়, যে নেত্রী সারা Bangladesh এ আশ্রয়হীন মানুষকে ঘর করে দেয়, ভূমিহীন মানুষকে ভূমি দেয়, যে নেত্রী ওই রিক্সা চালককে রিক্সা চালক অধিকার দেয়, সে নেত্রী অবশ্যই আমাদের বাপ দাদার বসত বাড়ি ভেঙে আমাদের উচ্ছেদ করবে না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আপনারা আমাকে দুই হাজার আট সালে নবম জাতীয় সংসদে ভোট দিয়ে এমপি নির্বাচিত করেছিলেন। ওই নির্বাচনে পঞ্চাশ হাজার ভোটের ব্যবধান ছিল বিএনপির প্রার্থীর সাথে। পঞ্চাশ হাজার ভোটের ব্যবধানে আপনারা আমাকে নির্বাচিত করেছিলেন। এই শ্যামপুরের মানুষ আপনাদের প্রতীক, মানে আপনাদের পরীক্ষিত মানুষ হিসেবেই কিন্তু সেদিন আপনারা আমাকে বিজয়ী করেছিলেন।
আপনাদের সেই সম্মানে আপনি দেখেন আমরা আটা আটা আটান্ন নাম্বার ওয়ার্ডে আজকে যে মিটিংটা করছি, এই আটান্ন নাম্বার ওয়ার্ডের আমাদের সামনেই একটি পার্ক করেছি, ইকো পার্ক। কার জন্য করেছি? দলমত নির্বিশেষে সকলের জন্য করেছি। এইটা ইকো পার্ক করে আমি আমার ব্যক্তিগত কোনো বাড়িঘর করি নাই। জায়গাটা কার? জায়গাটা হচ্ছে বিআইডব্লিউটিএ এর। বিআইডব্লিউটিএ এর জায়গায় বিআইডব্লিউটিএ কে ফেরত দিয়েছি এবং ইকো পার্ক করে দিয়েছি। সেখানে আমাদের অনেক ভাইয়েরা আছে, সকালবেলা হাঁটে, সেখানে ক্লাব হয়েছে, সেখানে ওয়াকওয়ে নির্মাণ করে দিয়েছি দুই হাজার দশ সালে। তারপরে এই Shyampur model school and college, এটা হচ্ছে একেবারে নিম্ন শ্রেণীর মানুষ সংখ্যা বেশি। আমাদের অনেক শিল্পপতি ভাইয়েরাই আছেন, তারা কিন্তু এই এলাকায় তাদের এক একজনের আন্ডারে অনেক শ্রমিক কাজ করে। এই শ্রমিকদের খেটে খাওয়া মানুষদের ফ্যামিলি থাকে, তাদের ছেলেমেয়েরা এই শ্যামপুর মডেল স্কুল অ্যান্ড কলেজে পড়তে পারতো না। তাদের আবেদনের প্রেক্ষিতে এই শিক্ষা প্রতিষ্ঠানটিকে আমি সরকারিকরণ করে দিয়েছি। কারণ জাতির পিতা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যেই ভালোবাসার হাত আমার মাথায় উপর রেখেছেন এবং সেই ভালোবাসায় সিক্ত হয়ে, আপনাদের ভালোবাসায় সিক্ত হয়ে আপনাদের কল্যাণে কাজ করেছি। এই এলাকার শেখ হাসিনার প্রতিনিধি হিসেবে, জনগণের প্রতিনিধি হিসেবে, আওয়ামী লীগ সরকারের প্রতিনিধি হিসেবে আমাকে আবার মহিলা এমপি করে এই এলাকার দায়িত্ব দিয়েছেন এবং জাতীয় সংসদের পতাকা আমার হাতে তুলে দিয়েছেন, পতাকা আমার হাতে তুলে দিয়েছেন। সুতরাং কতটা বিশ্বস্ত হলে বঙ্গবন্ধু কন্যা এটি সম্ভব। আমি কাজ করে যাচ্ছি, কাজ করেছি এবং অবশ্যই আবার কাজ করব। এখানে আমাদের মহিলা কলেজ করবার জন্য আমরা চেষ্টা করছি। মাননীয় শিক্ষামন্ত্রীর সাথে কথা হয়েছে, মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কথা হয়েছে। যে কাজগুলো আমি করতে পারিনি ওই দশ বছরে, সেই কাজগুলো ইনশাল্লাহ আগামী পাঁচ বছরের মধ্যে শেখ হাসিনার প্রতিনিধি হবে, সরকার দলের সংসদ সদস্য হিসেবে আমি আপনাদের সেই প্রত্যাশা পূরণ করতে চাই ইনশাল্লাহ।